একদম এ হয়ে যায়।
এ মাসে যে পুজো হলো আজকে
তা খাও, লুচি খাবে না, রুটি আছে, রুটি খাবে। Hello everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে হলো দশোহারা। বেশিরভাগ মানুষের বাড়িতেই আজকে দশোহারার উপোস আর কি। আর দশহরার উপোস হয় না এরকম বাড়ি খুব কম আছে। আমাদের এখানে দশহরার খুব ধুমধাম করে পুজো হয়। আমাদের এখানে খুব ধুমধাম করে দশহরার পুজো হয়, মানে মা মনসার পুজো হয়। তো পাঠা বলি হয়, অনেক কিছু হয় আর কি। আর সেখান থেকেই আর কি আমাদের এখানে পাড়াতে নিয়ম কি হচ্ছে, একটা অদ্ভুত নিয়ম যেটা আমাদের বাড়িতে নেই, মানে পাড়াতে আছে সব। আর আমি তো মানে আমার বাপের বাড়িতে তো শুনিনি। এখানে কি হয় জানেন তো, সকালবেলা সব পাড়ার লোকেরা লুচি খায়, আর বিকালবেলা সব এই যে বলির মাংস সব আছে, এই বলির মাংস দিয়ে ভাত খায়। এটা হচ্ছে নিয়ম এখানের। আর আমাদের বাড়িতে নিরামিষ, সারাদিনই নিরামিষ চলে। রাত্রিবেলা ও এই ছেলেরা দেখছেন তো বড্ড বিরক্ত করে। আর আমাদের বাড়িতে হচ্ছে সারাদিনই আর কি নিরামিষ, যেরকম বাপের বাড়িতে হয়। আর এখানে সব সকালে লুচি খেয়ে বিকালে খা মানে পাঠা বা বলির মাংস দিয়ে ভাত। অদ্ভুত না? তো কার কার কি নিয়ম একটু কমেন্টে জানাবেন, ভালো লাগে বেশ দেখতে।
নেই।
এখানে রেখে দে, রেখে দে, দে আমাকে দে, রাখতে বলছে তো,
আচ্ছা,
নিয়ে আয়। আমার হাতে দেবে না, আপনার হাতেই দেবে।
তবু ভালো, আগে ভয় পাচ্ছিল
হ্যাঁ, এখন আর ভয় বাবা, কাউকে ভয় পায় না মন।
না, এখন ভয় পাবে না। তিনটে ধূপ জ্বেলে গেছে, একটা ধূপ রেখে এসো।
হ্যাঁ, তিনটে ধরে শত্রু হবে।
শত্রুর কথা নয়, তবে হচ্ছে তিনটে ওর একটা এক আকর্ষণ আছে,
হুম হুম
তেমাতার মোড় একটা আকর্ষণ আছে, ওই জন্য ওটাকে অ্যাভয়েড করে চললেই ভালো হয়।
হুম হুম হুম। এবার আমাদের এ এবারে আমাদের এই এ গাছটা বাড়িয়ে দিতে হবে, মনসা গাছটা, নাহলে বর্ষাকালে আর বর্ষাকালে একদম এ হয়ে যায়।
ভালোও হয় কিন্তু হ্যাঁ, এ মাসে এ মাসে হবে না। এ মাসে যে পুজো হলো আজকে, এটা জ্যৈষ্ঠী মাসে পুজো হলে এ মাসে তো হতো।
হ্যাঁ হ্যাঁ, ওই সামনের মাসে করবে।
হ্যাঁ, সামনে আমার এখন যা হয়েছে, আমি কালকে
কালকে ধরে উঠে যাবে।
আং তদ্বিষ্ণু সদা পশ্যন্তি সুরায় বিধিবচুরাদিমগচ্ছন্তি
মা
ইতি গন্ধ পুষ্পীয় নমায় আর্ঘায়। ইতি গলায় মাথায় লাগবে অত থেকে।
নমস্কার কর।
ওম গঙ্গা।
ওরে এর ভিতরে দিয়ে দিলে সোনার উপরগুলো?
কি? হ্যাঁ তাই তো, ওই জল তো তাই তো দিতে হবে।
হ্যাঁ, সোনার উপর জল আর পাতা আছে, পাতার জল, দশ ফুলের পাতা।
দশ ফুলের পাতা, তামা,
হ্যাঁ
রূপো, সোনা আর শাঁখ।
ব্যাস নাও।
ঠিক আছে?
হ্যাঁ, আজ আমাদের মেনু হচ্ছে ঘুগনি। ঘুগনিতে দুটো সিটি দিয়েছি, তাও দেখুন না কিরকম গলে গেছে। ভিজিয়ে রেখেছিলাম ঘুগনি, কখন কড়াই ভালো থাকে কখন খারাপ থাকে বোঝাও যায় না, তাও দুটো দিয়েছি ওই জন্য। আর এখানে আছে কাশ্মীরি আলুর দম আর লুচি। এইগুলো আমাদের দিয়ে গদের খিলি খেতে হয় আর কি আজকে দশহরার উপলক্ষে। শোনা, এবারে ছেলেটা খাবে, চলো আমিও খেয়ে নেব। ঢাকা দিয়ে রেখে দিই, ওর বাবা দাদু এসে সবাই মিলে খাবে।
আমি খাবো।
এটার মধ্যে দিয়ে খেতে হয় না, খা খা কর, গিলে নে গিলে নে গিলে নে।
হ্যাঁ হ্যাঁ গিলে না, কপ করে। এই তো, ওই তো আমার সোনা, এদিকে মুসুর ডাল।
হুম হ্যাঁ
হ্যাঁ আমার সোনা কপ করে দিল।
গিলে নে, গিলে নিয়েছিস, চেবাবি না। হ্যাঁ ঠিক আছে, চলে গেছে।
বাহ, গুড বয়। আরে সাবাস বাবা।
আমি ভাবছিলাম খেতে পারবে না,
হ্যাঁ হ্যাঁ চলো গামছা দিয়ে মুছিয়ে দেবে বাবা।
আমি খেয়ে নেবো।
হ্যাঁ হ্যাঁ তুই আমি সব খেয়ে নি।
একটা করেই দিতে হবে তো।
হ্যাঁ হ্যাঁ একটা করে আই এসে গেছে, বসকে যা।
দেখো
মুসুর ডালটা কয়
মুসুর ডাল নি।
এই পাশেই দিয়ে দিবি মুসুর ডালটাও। মনে হয় এই যে উচ্ছেটা আনতে বলতে ভুলে গেলাম, মনে হয় দিয়ে এই পাঁচটা রাখ।
আমার কাছে কি এইটা দেবে তো, এইটা দেবে না, এইটা দেবে না, এইটা দেবে না, এইটা দেবে।
একটা এক কেজি নিয়ে নে ওই তো।
একটা ডিম
হ্যাঁ এই তো। আর ডাল নি।
আমার ছেলে ঠিক খেয়ে নিয়েছে, আমি ভাবছিলাম খেতে পারবে না।
হ্যাঁ সত্যি দেখ, ওর জন্যই চিন্তা হচ্ছিল।
হ্যাঁ, আর একটা দেবো, আর একটা খাও।
না না খাবো না।
আচ্ছা তো সবটা খেয়ে নেবে, ঠিক আছে? তরকারি ভালো হয়েছে?
হ্যাঁ সস দাও।
সস সব দিয়ে সস খায়। এই যে লুচি ভাজা হয়ে গেছে, ছেলেকেও খেতে দিয়ে দিয়েছি, আমিও এবারে খেতে বসবো। সুমন আসতে দেরি হবে, মায়েরও, মা বললো লুচি খাবে না, রুটি আছে রুটি খাবে, তো আমি করে রাখলাম, খাবে। আর সুমন আসুক, এসে ওকে গরম গরম ভেজে দেবো। এখন ভেজে রাখলে নেতিয়ে যাবে।
হ্যাঁ, অনেকগুলোই ভেজে রেখেছি, বাবাও যদি নেয়। বাবা এইসবে এলো তো, বাবা এসেই সঙ্গে সঙ্গে খাবার খায় না। লুচিটা হলেই আমার রান্না বান্না হয়ে যাবে। গুড ইভিনিং বন্ধুরা, এখন ঘড়ির কাঁটা হচ্ছে সাতটার ঘরে, সাড়ে সাতটার ঘরে। তো এইসবে দিয়ে গেল আমাদের ওই বলি হয় বললাম না, আমাদের এখানে অনেক বড় মনসা পুজো হয়, সেখানে বলির মাংস দিতে আসে আর কি বিকালবেলা। আমরা তো আজকে রান্না করবো না, ওই ধুয়ে ধায়ে রেখে দিলাম, কালকে রান্না করব। আর আমার ছেলে মুড়ি খাচ্ছিল এতক্ষণ ধরে, আমি চা চা খাচ্ছিলাম, আমার ছেলে এই যে মুড়ি খাচ্ছিল। মুড়ি খেয়ে পড়তে বসাবো এবারে, আর রুটি করবো। আর আমাদের জন্য ভাবছি রাত্রিবেলা ছাতুর পরোটা করবো, ওই ময়দা মাখাই আছে একটুখানি, সেটা একটু ছাতুর পুর দিয়ে আর কি ছাতুর পরোটা বানিয়ে দেবো। হেলদিও হবে এবং কিছুটা হেলদি হবে, মানে পুরোপুরি হেলদি নয়, ময়দা যেহেতু আছে। ওটা যদি আটার হতো তাহলে পুরোপুরি হেলদি হতো, কিন্তু ছাতুটা খাওয়া ভালো আর কি। আমার ছেলেকে খাওয়াবো, আমার ছেলেও খাবে, আমরাও খাবো। ছাতুর পরোটা আর আলুর দম, ঘুগনি সবই তো আছে।
আর আমি রাতে আলুই পরোটা খাবো।
ঘোড়ার ডিম খাবে, ঘোড়ার ডিম।
না না, আলুই পরোটা আমি খেয়ে নিয়েছি।
প্রচন্ড গরম, পাখাটা উপর থেকে এনে দিয়েছে সুমন। মা রাত্রিবেলা উপরে শুতে যায় তখন আবার নিয়ে যায়, আবার দুপুরবেলা আমাদের জন্য এনে দেয়, আবার ওই করে একবার নিয়ে যায় একবার নিয়ে আসছে। কি করবে, নিচে প্রচন্ড গরম থাকা যায় দুপুরবেলা প্রচন্ড গরম। চলুন ছেলেকে একটু পড়াশোনা করে দিই। মঙ্গলবার থেকে স্কুল, কালকে হচ্ছে বকরাইদ, যার জন্য ছুটি, আর মঙ্গলবার থেকে স্কুল স্টার্ট হবে। চলুন যুদ্ধ শুরু হলো আর কি, আওয়াজ হবে এতে ভিডিওতে। এই যে মাংস দিয়ে গেছে, ভাবছি ধুয়ে নিয়েছি, তুলে রেখে দিই এতে ফ্রিজে। হ্যাঁ একটু ময়দা মাখা আছে, আর কটা লুচিও আছে, লুচি আর খাবো না, ভাবছি এগুলোর দিয়ে পরোটা বানাবো, এই ছাতুর পরোটা আর কি। আগে রুটিটা করে নিই, রুটিও কতগুলো আছে থাক, আর হাত দিও না, ফ্রিজটা বন্ধ করে দাও।
আমি তরমুজ
তরমুজ কালকে কাটবো, আজকে কাটা হলো না, কালকে কাটবো।
দিয়ে দাও।
চলুন আটা মাখি, মেখে কটা রুটি করে দিই।
তুমি এখানে রাখতে পারতে তো।
কালকে সুমন খাবে, মা খাবে, বাবা খাবে। বাবার ঠিক ঠিকানা থাকে না, কোনো সময় খায় কোনো সময় খায় না, বলেও না যে খাবো কি খাবো না, বললে সুবিধা হয়।
মা, কারেন্ট চলে গেছে।
অল্প করে করি,
কারেন্ট।
দোনো মনো করে রান্না হয় না। আবার হাত দেয় নোংরা হাত। এই যে আমার আলুর পরোটা হয়ে গেছে, সুমন বললো আলুর পরোটা, এই সরি আলুর পরোটাই বলছি, ছাতুর পরোটা হয়ে গেছে। গরমে মাথার গন্ডগোল হয়ে গেছে, কিছু মাথায় আসছে না। ছাতুর পরোটা হয়ে গেছে, তিনটে করেছি, একটা ছেলের আর আমার আর সুমন খায় খাবে, অসুবিধা নেই।
যদি
কিন্তু সুমন বলছে যে পেটটা একটু ভার ভার লাগছে। আমি বলছি হ্যাঁ আজকে ঠাকুরের ওই বলির মাংস দিয়ে গেছে, কালকে মাংস খাবে, আজকে আর পরোটা ফরোটা খেও না, আজকে রুটি খেয়ে নাও। তাই রুটি করেছি, রুটি খেয়ে নেবে। বলছে ঠিক আছে। সেই কারণে আমি বললাম যে আর মাংস আর তাহলে মাংসটা কালকে খেতে পারবে না। আর পার লাগছে, এই সব এসেছিলো, এসে একটু চা খেয়ে রসা বিস্কুট খেয়ে চলে গেছে। আজকে প্রচুর চাপ, কালকে যেহেতু বকরা ঈদ না, মানে এদের মুসলিমদের কালকে অনুষ্ঠান বলে, ছোট ঈদ বলে এটাকে, তো সেটাই আছে। চলুন, রুটি হয়ে গেছে, এবার একটু গা ধুয়ে আসি, ফ্রেশ হয়ে নিই, নাহলে না আর পাচ্ছি না, প্রচণ্ড গরম, প্রচণ্ডই গরম। চলুন।